আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, সব কিছু এ টু জেড জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। এখানে নিত্য নতুন সরকারি চাকরির সকল ধরনের খবর দেওয়া হয়, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন বেশি কথা না বলে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে একশো আট জন নিয়োগ দেওয়া হবে, সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এখানে। তো এখানে আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সবগুলো সম্পর্কে একে একে বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান বিদে আটজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে অনুন্নত স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরে স্টোর কিপারে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে আপনাদের বহুল কাঙ্ক্ষিত স্বাস্থ্য সহকারী পদটি, একশো আট জন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদের সুবিধা হচ্ছে আপনি যেই ইউনিয়নের যেই ওয়ার্ডের বাসিন্দা ওই ওয়ার্ডেই আপনার পোস্টিং হবে যদি আপনার চাকরি হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আবেদন করে না থাকেন এখনই আবেদন করে ফেলুন। এরপর রয়েছে গাড়ি চালকে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং হালকা লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ইউজার আইডি প্রাপ্তির বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে ফি জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ এক থেকে পাঁচ নম্বর ক্রমিকের ক্ষেত্রে একশো বারো টাকা প্রয়োজন পড়বে এবং ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে।
তো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন। তো কিভাবে জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড, সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জনের অফিস নেত্রকোনা এবং নেত্রকোনা জেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনার। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।